আসসালামু আলাইকুম। আসলে আমরা ফানি ভিডিও বানাই, এই ধরনের ভিডিও আমাদের বানানোর কথা না, কিন্তু মর্মাহত ঘটনা দেখলে আর চুপ থাকা যায় না। এজন্য এই ভিডিওটা আমাদের করা লাগলো। মানুষ কিভাবে টাকার কাছে হেরে যায়, কত বড় পাষণ্ড মা হলে এরকম কাজ করতে পারে। টাকার জন্য মাত্র 2 বছরের শিশু রেখে চলে যায়। আজকাল মানবতা বা মাতৃত্ব বারবার টাকার কাছে হেরে যায়। এই 2 বছরের নিষ্পাপ শিশুর কি দোষ ছিল বলেন? ওর তো আজকে মায়ের আদরে বড় হওয়ার কথা ছিল, কিন্তু দেখেন এই বাচ্চার চোখ মুখে আজ এই হতাশা। যে ঘটনাটা বললাম, 2 বছরের সেই শিশু আব্দুর রহমান এবং হুমায়ুন রানার কাছে।
আজকে আমি এই ফেসবুকে এসে আসতাম না, আসার কারণ উদ্দেশ্য একটাই যে আমার বউ চলে গেছে, যাওয়ার পর তার পরকীয়া যে স্বামী সে আমাকে ফোন দিয়েছে, সে আমার ছেলে চায়। তা আমি তার ছেলে দিব না দেখে সে আমার হুমকি ধমকি দিয়েছে, সে আমার এটা বলছে তোরা হেলাম মাইরে আমি। এবং আমার স্ত্রী আমাকে ফোন দিয়ে বলছে যে পোলা চাই আমার কাছে, পোলা আমি দিব না দেখে সে বলছে পোলা আমি অন্য ব্যবস্থা করে নিয়ে যাবো, ঠিক আছে, এ কথা সে বলছে। তাই আমার কথা হলো যে পোলাটা নিছে, এই পোলাটার বাড়ি হলো রাজৈর, রাজৈর পশ্চিম রাজৈর, বড় মসজিদের পাশে বাড়ি। আর নাম হলো দীপু, আর মা বাপের নাম দিলার মাতবর, আর মার নাম হলো বিউটি। তাই আমি এই ঠিকানা জানি, এই ঠিকানা বললাম। আমার কথা হলো গিয়ে তুই নিছিলি আগে নিতে, আমার বাচ্চা কাচ্চা অনেক সে সময় নিতে। আজকে আমার এই 2 বছরের বাচ্চার দিক মুখের দিক চায় দেখেন যে কি কন্ডিশন। এই পোলাটা আজকে তার মার কাছে বড় হবে, আদর যত্ন, সেই পোলাটা আজকে পথে পথেই হইতাছে, তার কোনো যত্ন হইতাছে না। আমি আজকে 2টা মাস ধরে এসে পড়ে রয়েছি। আমি ঢাকা শহর রঙের কাজ করি, আমি গরিব মানুষ। আমার বউর আমি ইটালির স্বপ্ন দেখাই নাই, সেই পোলা ইটালির স্বপ্ন দেখাইছে, সেই পোলারে টাকা দিছে, 2 দিন আরে 50,000 টাকা দিছে, টাকা দিয়ে তারপর এখান থেকে নিয়ে গেছে। যার আগের দিন 25,000 টাকা উঠে নিয়ে গেছে, সেই প্রমাণ এই পোলা আমার কাছে নিজে বলছে, সেই রেকর্ডিং এবং আমার কাছে আছে। এটা আমি আপনাদের মাঝে দিয়ে দেবো যে আপনারা শুনবেন। আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি তখন আমার কথাটা আপনারা বলবেন যে এটা তুমি ভুল বলছো। এন আমার বউ বলছে আমি আমাকে ছেলে চাইছে, আমি দিব না, সে অন্য ব্যবস্থা করে ছেলে নিয়ে যাবো। আজকে আমি এখানে আসছি এই জন্যই যে আমার ছেলে এবং আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এই সব কিছু দায় হলো তার। আমার এই দেশ, আমার এই বাংলাদেশে কোনো শত্রু নয়, আমার সাথে কেউ শত্রুতা নাই, আমার ঢাকা শহর দেশ গ্রাম কোনো হারে নাই। এই পোলা আমার মারার জন্য হুমকি দিয়েছে, এই পোলা নিয়ে আমার মেরে আমার পোলা নিয়ে যাবে। এবং আমার বউ বলছে আমি এই ছেলে নিয়ে যাবো, যে কোনো ব্যবস্থা আমি ছেলে নিয়ে যাবো। এই জন্য আপনাদের কাছে জানাইলাম, আজকে আমি টাকা নাই দেখে আমার পরিস্থিতি এরকম হবে, আমার যেরকম হয়েছে এরকম জানি কারো না হয়, আমি এই কারণে এই পর্যন্ত আসছি।
এখন হুমায়ুন ভাই, আপনার ওই ছেলের ছবি আসেনি আপনার কাছে?
হ্যাঁ, ছেলের ছবি আমার কাছে আছে, ছেলের কথা আছে, রেকর্ডিং কথা আছে আমার কাছে।
ও, আপনার ওয়াইফের ছবি?
হ্যাঁ, আমার ওয়াইফের ছবি আসছে।
ও, আচ্ছা ঠিক আছে, ওটা আমরা দিয়ে দেবো। মানে তো এখন আপনার সংসার লাইফের মানে কতদিন সংসার করছেন আপনার ওয়াইফের সাথে?
আমার সংসার হলো 7 বছর রানিং এর সংসার, এই যে 7 বছর ধরে সংসার, সেই 7 বছর সংসার, এই 7 বছর সংসার সেই কাজ করছে।
হ্যাঁ, আপনার এই ছেলে নিয়ে কি চলে গেছিল নাকি?
আমার ছেলে নিয়ে চলে গেছে। আমার ছেলে অনেক কষ্ট করে আমি আনছি, 3 দিন মতো ঘুরে আনছি, 3 দিনের দিন আমার পোলা ফেরত দিয়েছে। দেওয়ার পর আমার ফোন দিয়েছিল পোলা নেওয়ার নিকে, পোলা দিন এদিকে, এই জন্য আমার এরকম ধরনের কথা বলছে।
এখন আপনার ওয়াইফ যার কাছে গেছে সে কি দেশে নাকি ইটালিতে?
হে পোলা ইটালিতে।
ইটালিতে। ও, তাহলে উনি ইটালিতে রয়েছে, উনি উনার বাড়িতে চলে গেছে, আপনার ওয়াইফ উনার বাড়িতে গেছে, তো এখন এই ভিডিও দেখার পরে যদি আপনার ওয়াইফ যদি আপনার কাছে আবার আসতে চায়, তাহলে আপনার কি তারে গ্রহণ করে নিবেন কিনা?
হ্যাঁ, ওনার বাড়িতে চলে গেছে। এখন মানুষে তো অনেক কথাই বলে, এখন আমার অবস্থান বুঝে আমি তার রাখার জন্য চেষ্টা করব যে আছে, যদি ফিরে আসে পোলার দিক মায়া মায়া করে আসে, তখন তারা তো ফালাই দিতে পারবো না। একটা মানুষ অন্যায় করে, মানুষ এবার সমাধান করে। ও যে অন্যায় করছে, ওর কাছে আমার ফোন দিয়েছে, আমি বলছি, ও যদি আসতো আমি সবকিছু মান্য আমি ওর আনতাম। ও আসবে না, উল্টা পাল্টা কথা বলছে আমার সাথে। আবার
তো এখন আপনার এই মানে এই আপনি যে এখন এই যে ফেসবুকে লাইভ মানে ইয়ে করলেন, যে ভিডিওটা আর কি বানাইতেছেন, এখন মানুষের কাছে মানে সাধারণ মানুষের কাছে আপনার আবদারটা কি, মানে আপনার চাওয়াটা কি? আপনি যে রিকোয়েস্ট করার পরে আমরা আসলাম আপনার ভিডিওটা করার জন্য, এখন এটা তো মনে করেন লক্ষ লক্ষ মানুষ দেখবে, এখন এই মানুষদের কাছে আপনি কি মেসেজ দিতে চাইতেছেন যে আপনার ওয়াইফের বিষয় বা আপনার ওই যে আপনার ওয়াইফ যারে যে ভাগাই নিছে, মানে এদের কাছে কি মেসেজটা পৌঁছাইতে চাইতেছেন আপনি?
আমি তাদের কাছে মেসেজ এটাই পৌঁছাতে চাই যে মানুষ টাকা হলে টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। সে টাকা পাইয়া সে আমার ছেড়ে চলে গেছে। আর যে পোলাটা নিচে, এই পোলাটার উদ্দেশ্য আমিও যতদূর জানছি ওর বাপে মরেছে ছোটোর থেকে, ও একটা এতিম পোলা, ও কেমনে পারলো আমার পোলাটা এতিম বানাইতে, ওটা জিনিস ভাবলো না, ওটা চিন্তা ভাবনা করলো না যে আমি তো একদিন বড় হয়েছি এতিম থেকে, আমি এই যে মায়েরটা যদি নিয়ে যাই পোলাটা কি হবে। আমি এই জন্য মেসেজ দিতে চাই এই যাদের কাছে, যে যারা ওর যত ই আছে তারা দেখুক জানুক যে কত বড় একটা কাজ করছে। ওরা আমার ফোন দিয়েছে, ওরা আমি অনেক রিকোয়েস্ট করছি, ভাই আমারটা তুই ফিরে দে, তুই তোর টাকা যদি লাগে যে কটা গেছে ওই কটা তোর আমি দিয়ে দিব, তাও তুই আমার ফিরে দে, আমার সংসারটা ধ্বংস করেছে, আমার পোলার মুখে দিকছে একটু ফিরে দে। ও আমার উল্টা ফিরে আর তোর হালাম মাইরে। আমি
তাহলে এই ঘটনা।
অনুরোধ করতেছি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়, অবশ্যই আমার বউটাকে আমার বাড়িতে আপনারা পৌঁছে দেন, আমার ছেলের দিক চাইয়া।